ধীর <Sessly> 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 <Sessly>

মা ফাতেমা যখন স্বামীর সঙ্গে ঝগড়া করতেন একে অপরের সঙ্গে কথা বলতেন না তাহলে কি করে কি করে মিটমাট হতো আল্লাহ রসুল আসতেন একদিকে আম্মাজান ফাতেমা কে শোয়াবেন মাঝখানে আল্লাহ রসুল শোবেন তারপরে হজরত আলী কে শোয়াবেন দুই দিকে মেয়ে জামাই আর মাঝখানে শ্বশুর এখন আল্লাহ রসুল দুজনের হাত ধরে শুয়ে শুয়ে বোঝাতো তারপর তাদের আবার মিল হয়ে যেত আমাদের ঘরে আর বউকে যদি একটা চরমারি এক্ষুনি আমারে বলবো এক্ষুনি বলবো মা শান্তি ওরি আল্লা আল্লাহ সে এখনকার শ্বশুর শাশুড়ি তারা এসে জিজ্ঞেস করবেন না জামাই কি হয়েছে বলো ও সব নাই আমার মেয়েকে হাত ধরেছি কেন লাই কুরুল লাই ধরতে করতে থেকে মাথা আলাদা করতে একদম হ্যাঁ এরকম হয় না আল্লাহর কি শিক্ষা দিয়েছে কবি লিখছে আলাফমা choচত চচ বিতে তুম ল ফমা আকে আ

মাফতে মার ঘরে পানি ছানার কোনো খাবার নেই হজরতে আলী তিন দিন চার দিন ঘুরে ঘুরে বাজারে ঘুরে ঘুরে কোনো কাজ পায় না একদিন চার পাঁচ দিন পর আম্মাজান আবার পাঠালো ফতেমা যান না একটু বাইরে গিয়ে দেখেন না যদি এটা কাজের সন্তান হয় ছেলেদের মুখে একটু খাবার দিতে পারছে না পানি ছাড়া ঘরে আর কিছু নেই ঘুরে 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 চতুর্দিকে ঘুরে কোনো কাজ না পেয়ে মনটা মলিম করে পেটে খাবার নেই আহারে তিন দিন চার দিন অনাহারে কোনো কাজবাজ বাজ কিছু নেই মনটা মলিম করে দরওয়াজার সামনে এসে দাঁড়িয়ে রাখছে ফতেমা ফতেমা দরজা খোলো আম্মাজান ফাতেমা দরজাটা খুলে দাঁড়িয়ে বলছে কি ব্যাপার আপনার মন খারাপ কেন কোনো কাজ পাইনি ফতেমা কোনো কাজ পেলাম না বাচ্চাদের মুখে আজকেও খাবার দিতে পারবো না আম্মাজান ফাতেমা বলছে আপনার মন খারাপ কেন আর আপনি কি রুজির মালিক রুজির মালিক তোমার আল্লাহ আল্লাহ দেয়নি বলে আপনি পাননি আর আমার ঘরের ভাই না বলে এই এই ফাতেমা আজ না সে কাজ হয়নি তুই জামালিবি বলি না হবে না ওরে আল্লাহ এই দিবস পেপার কাল তোমার সাইন করে দেবে তোমার মতো স্বামীও দরকার নেই আর আম্মাজান فاطمه বলছে আপনি কি রুজির মালিক আপনি কাচ মানলে বলে আপনার মন খারাপ করেন রুজির মালিক তো আল্লাহ আল্লাহ দেয়নি তাই আপনি পানি মন খারাপ করা কিচ্ছু নেই এই রকম বউ হতে হবে এই রকম স্ত্রী হতে হবে তারপরে সংসারে শান্তি আসবে তারপর সুখ আসবে যতক্ষণ পর্যন্ত মা فاطمهকে অনুসরণ না করবে ততক্ষণ পর্যন্ত তোমাদের সংসারে কোনো সুখ আসবে না তাই কই বলছেন

আতাইটি দেকে হামে তাকন দেরে মাইকনে সাকোংঠি মেকে সাধশি কে কেকামে হজ্ধি মারালা تا لا دوستي اپني پندا دوستي اپني جو نوي سسو دتي هوت تا سمي کي تنگ تھا تي يوکا سمي کي هول جو مول لو لو دنگ دلي رت کاندا هر تو ني چاوي کھا جا ري پش